আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাতে খাবার পানি আইনা রাখছি জগের ভিতরে, কিন্তু কোনো ক্রমে জগের ঢাকনাটা লাগাইতে মনে নাই। রাতে যখন পিপাসা পাইছে পানি খাওয়ার জন্য উঠছি, হঠাৎ করে দেখি যে জগের ভিতরে কি যে নাড়াচাড়া করতেছে। খুব ভয় পাইছি। পরে লাইট জ্বালানোর পরে দেখতেছি যে ইঁদুর মশাই, সে খুব সুন্দরভাবে সাঁতার কাটতে আছে। বুঝা যে তার জন্য সুইমিং পুল রাখা হয়েছে, সে সুইমিং পুলে গোসল করতে আছে। এখন প্রশ্ন হয়েছে একটা, জগটা আমি এই জায়গায় রাখছি, এ কীভাবে এই জগের ভিতরে নামলো? হয়তোবা এই ঝুড়িটার উপরে উঠছে, ওঠার পরে সে এই জায়গা থেকে জাম্প করছে তার সুইমিং পুলে। এখন সুইমিং পুলে নামছে তো ভালো কথা, কিন্তু সে সুইমিং পুলে গোসল করছে ভালো কথা, এখন আর সে উঠতে পারতেছে না।
Swimming pool.
এখন সে অনেক চেষ্টা করতে আছে সে সুইমিং পুল থেকে উঠবে, কিন্তু তার আর ওঠা সম্ভব হইতেছে না। সে করুণভাবে তার মৃত্যু হবে সেই অপেক্ষায় সে আছে। এখন আপনারা বলেন যে একে কি বাঁচাই দিব না এই সুইমিং পুলে ডুবতে ডুবতে সে মরবে? আমি একটা কথা চিন্তা করতেছি, এখন আমার এই রাত্রে এই জগ সাবান দিয়ে ভালো করে ধুইয়া পরে কেমনে পানি খাবো এই জগে, আপনারাই বলেন সে কিভাবে গোসল করতে আছে। একটু সাবান দিয়ে দেবো আপনাকে জনাব?
অন্তিম সময়
আপনাকে একটু শ্যাম্পু এনে দেবো? এই যে একটা শ্যাম্পু নেন, নিয়ে সুন্দর করে গোসল করেন, নেন আপনাকে একটা শ্যাম্পু দিই। আপনি কেন নামছেন এই সুইমিং পুলে বলেন? পারমিশন নিয়েছেন?
পাওটা বাজে নিচে নাইলে যেত।
এখন আপনি এখন এই যে এই জায়গায় ডুববে মরবেন, এইটার দায় এবার কে নেবে বলেন? এখন রাতে যদি আমার পানি পিপাসা না লাগতো তাহলে তো আপনি এনে ডুববে, এই সুইমিং পুলে ডুববে আপনি মরতেন। আপনার বাঁচাই দিমু, বাঁচাই দেওয়া ছাড়া তো উপায় নাই, কি করবো বলেন? আপনিও তো একটা অসহায় নিরীহ প্রাণী, আপনাকে বাঁচাই দেওয়া ছাড়া আর কিছু করার নাই। আপনার কি গোসল করা হয়েছে না একটু সাবান, হুইল পাউডার, শ্যাম্পু এগুলো দিয়ে একটু ডলে টলে ভালো করে গোসল করবেন? তাইলে বোঝেন এরা কিন্তু নিরীহ প্রাণী, আমি একে মারবো না, একে ছেড়ে দেব। দেখেন কি একটা অবস্থা, কি মরবে, ও তো সাঁতার কাটতে আছে সুইমিং পুলে। সুইমিং পুলে তার সাঁতার, দরজাটা খুলি পরে আস্তে করে তারে বাইরে ছাড়িয়ে দেব। কি একটা অবস্থা দেখেন। যাও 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 সোনা পাখি, তুমি চলে যাও, আর তোমার সুইমিং পুলে গোসল করা লাগবে না, চলে যাও। হ্যাঁ, এই যে মশাই চলে গেছে। তাই ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।